কে জিতবে এইবার?
ওরে বাবা, কি লড়াই!
দেখ দেখ দেখ, গোল্ডেন হাল্ক!
বাঁচাও!
এত বড় দৌড় আমি শুধু বিয়ের রাতে দেওয়ার কথা চিন্তা করছিলাম।
আজকেই তোকে ধরবো, কাল বিয়ের রাতের ওই।
ফ্রেন্ডস, জলদি লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও, আমি নতুন কন্টেন্ট আনতে যাচ্ছি।
শুনো আমার স্বামী, nobody loves you, কেউ সাবস্ক্রাইব শেয়ার করবে না।
দাদু, এই বয়সে আর কত কাজ করবেন? আমাকে করতে দিন।
ও হাল্ক বাহুবলী, ঠিক আছে, তাহলে তুমিই কর।
আমাদের জীবন কি শুধু লড়াই করার জন্যই?
আমাদের জীবন কি শুধু লড়াই করার জন্যই?
আজ যে জিতবে তাকে স্বাধীনতা দেওয়া হবে।
Hulk fight!
এই স্নেক কিং!
আজ আমরা অবশ্যই তোমার জন্য একটি হালকি বউ খুঁজে পাবো, চিন্তা করো না আমার ছেলে হালকুম মজুমদার।
আরে বাবা রে বাবা, এটা কি দেখলাম? এইটা তো মনে হয় সিনেমার মতো লাগতেছে। দুইটা হাল্ক, কি ফাইটটা হবে রে ভাই!
এই চলো, আমরা আজকে ঢাকায় যাই।
না, তোমাকে আমি ইন্ডিয়া নিয়ে যাব, কাশ্মীর যাব, ভ্রুম ভ্রুম।
আল্লাহ জানে আমাদের কোথায় নিয়ে যাবে ভাই।
এই হেলিকপ্টার আজকে আমাদের ইউগান্ডা নিয়ে যাবে।
না রে ভাই, চল আজকে আমরা বাংলাদেশের রাজধানীতে যাই। ভাই বানর, বলো তো আমরা আমাদের হারানো ভাইকে কিভাবে খুঁজে পাবো?
চিন্তা করো না ভাই। ভাই।